কাজী নজরুল ইসলামের হিন্দু-মুসলমান। একদিন গুরুদেব রবীন্দ্রনাথের সঙ্গে আলোচনা হচ্ছিল আমার হিন্দু-মুসলমান সমস্যা নিয়ে। গুরুদেব বললেন, দেখো, যে ন্যাজ বাইরের তাকে কাটা যায়, কিন্তু ভিতরের ন্যাজকে কাটবে কে? হিন্দু মুসলমানের কথা উঠলেই আমার বারে বারে গুরুদেবের ওই কথাটাই মনে হয়। সঙ্গে সঙ্গে এ প্রশ্ন উদয় হয় মনে, এ ন্যাজ গজালো কি করে? এর আদি উদ্ভব কোথায়? ওই সঙ্গে এটাও মনে হয়, ন্যাজ যাদেরই গজায়, তা ভিতরেই হোক আর বাইরেই হোক, তারাই হয়ে ওঠে পশু। যেসব ন্যাজওয়ালা পশুর হিংস্রতা সরল হয়ে বেরিয়ে আসে বাইরে শৃঙ্গরূপে, তাদের তত ভয়ের কারণ নেই। যত ভয় হয় সেই সব পশুদের দেখে যাদের হিংস্রতা ভিতরে, যাদের শিং মাথা ফুটে বেরোয়নি। শিংওয়ালা গরু মহিষের চেয়ে শৃঙ্গহীন ব্যাঘ্র ভল্লুক জাতীয় পশুগুলো বেশি হিংস্র, বেশি ভীষণ। এ হিসেবে মানুষও পড়ে ওই শৃঙ্গহীন বাঘ ভাল্লুকের দলে। কিন্তু বাঘ ভাল্লুকের তবু ন্যাজটা বাইরে, তাই হয়তো রক্ষে। কেননা ন্যাজ শিং দুই ভেতরে থাকলে কীরকম হিংস্র হয়ে উঠতে হয় তা হিন্দু মুসলমানের ছোড়া মারা না দেখলে কেউ বুঝতে পারবে না। যে প্রশ্ন করছিলাম, এই যে ভেতরের ন্যাজ, এর উদ্ভব কোথায়? আমার মনে হয় টিকিতে আর দাড়িতে। টিকিপুর আর দাড়িস্তানই বুঝি এর আদি জন্মভূমি। পশু সাজবার মানুষের একই আদিম দুরন্ত ইচ্ছা। ন্যাজ গজালো না বলে টিকি দাড়ি জন্মিয়ে যেন সান্ত্বনা পেল। সেদিন মানব মনের পশু জগতে না জানি কি উৎসবে সাড়া পড়েছিল, যেদিন ন্যাজের বদলে দাড়ি টিকির মতো কোনো কিছু একটা আবিষ্কার করলে। মানুষের চিরন্তন আত্মীয়তাকে এমনি করে বৈরিতায় পরিণত করা হলো দেয়ালের পর দেয়াল খাড়া করে। ধর্মের সত্যকে সওয়া যায়, কিন্তু শাস্ত্র যুগে যুগে অসহনীয় হয়ে উঠেছে বলেই তার বিরুদ্ধে যুগে যুগে মানুষও বিদ্রোহ করেছে। হিন্দুত্ব মুসলমানত্ব দুই সওয়া যায়, কিন্তু তাদের টিকিত্ব দাড়িত্ব অসহ্য, কেননা ওই দুটোই মারামারি বাঁধায়।
টিকিত্ব হিন্দুত্ব নয়, ওটা হয়তো পণ্ডিত্ব। তেমনি দাড়িও ইসলামত্ব নয়, ওটা মোল্লাত্ব। এই দুই তমার্কা চুলের গোছা নিয়েই আজ এত চুলোচুলি। আজ যে মারামারিটা বেঁধেছে সেটাও ওই পণ্ডিত মোল্লায় মারামারি, হিন্দু মুসলমানে মারামারি নয়। নারায়ণের গদা আর আল্লাহর তলোয়ারে কোনো দিনই ঠোকাঠুকি বাঁধবে না, কারণ তারা দুজনেই এক। তার এক হাতের অস্ত্র তাঁরই আর এক হাতের ওপর পড়বে না। তিনি সর্বনাম, সকল নাম গিয়ে মিশেছে ওর মধ্যে। অবতার পয়গম্বর কেউ বলেননি আমি হিন্দুর জন্য এসেছি, আমি মুসলমানের জন্য এসেছি, আমি খ্রিস্টানের জন্য এসেছি। তারা বলেছেন আমরা মানুষের জন্য এসেছি, আলোর মতো সকলের জন্য। কিন্তু কৃষ্ণের ভক্তেরা বললে কৃষ্ণ হিন্দুর, মুহাম্মাদের ভক্তেরা বললে মুহাম্মদ মুসলমানদের, খ্রিস্টের শিষ্যেরা বললে খ্রিস্ট খ্রিস্টানদের। কৃষ্ণ, মুহাম্মদ, খ্রিস্ট হয়ে উঠলেন জাতীয় সম্পত্তি, আর এই সম্পত্তিত্ব নিয়েই যত বিপত্তি। আলু নিয়ে কখনো ঝগড়া করে না মানুষ, কিন্তু গরু ছাগল নিয়ে করে। স্রষ্টা নিয়েও ঝগড়া চলছে সেই রকম। এ বলছে আমাদের আল্লাহ, ও বলছে আমাদের হরি। নদীর পাশ দিয়ে চলতে চলতে যখন দেখি একটা লোক ডুবে মরছে, মনের চিরন্তন মানুষটি তখন এ প্রশ্ন করবার অবসর দেয় না যে লোকটা হিন্দু না মুসলমান। একজন লোক, একজন মানুষ ডুবছে, এইটাই হয়ে ওঠে তার কাছে সবচেয়ে বড়। সে ঝাঁপিয়ে পড়ে নদীতে। হিন্দু যদি উদ্ধার করে দেখে লোকটা মুসলমান, বা মুসলমান যদি দেখে লোকটা হিন্দু, তার জন্য তো তার আত্মপ্রসাদ এতটুকু ক্ষুণ্ণ হয় না। তার মন বলে, আমি একজন মানুষকে বাঁচিয়েছি, আমারই মতো একজন মানুষকে।